আপনারা যারা নতুন খামারি তাদের জন্য এই আমরা বাচ্চা ফুটাই, আপনারা আইসা দেখা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এই ধরনের বাচ্চা পাঠানো যাবে, আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
আপনাদের যাদের ফার্মি মুরগি দিয়ে খামার শুরু করার ইচ্ছা আছে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করলে আমার সকল ধরনের ভিডিওগুলো পাবেন, আপনার আমার পরামর্শগুলো পাবেন। তো আমার লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল থানা মিরপুরে। আর আপনারা যারা ফার্মি মুরগি দিয়ে ডিম উৎপাদনের জন্য খামার শুরু করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ফার্মি মুরগি দিয়ে খামার শুরু করলে আপনারা প্রত্যেক 100 মুরগি লালন পালন করলে বর্তমান সময়ে আপনারা 7,000 থেকে 14,000 টাকা বা 16,000 টাকার ভিতরে পাবেন, এক ডিমের দামের উপরে নির্ভর করে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমার সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা পান। আর দেখেন ফার্মি মুরগিগুলো অনেক সুন্দর, অনেক কিউট কিউট ফার্মি মুরগিগুলো। আর এগুলা বাচ্চা উৎপাদন করা আমাদের কাজ। আর আপনারা খামার শুরু করবেন, ডিম উৎপাদন করবেন আমাদের থেকে বাচ্চাগুলো নিয়ে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পুরো ভিডিওটি একদম সম্পূর্ণ ভিডিওটি দেখেন।
তো এগুলা আপনারা যে কোনো সময় আইসা নিতে পারবেন বা বাচ্চা দেওয়ার 2 দিন আগে আমাদের কাছে অর্ডার করবেন, ঠিক আছে। এই দেখেন অনেক অনেক ডিম আছে, অনেকগুলা ডিম আছে, আপনারা 2 দিন আগে অর্ডার করবেন অবশ্যই, ঠিক আছে। আর যে কোনো পরামর্শের জন্য আপনার বাচ্চা নেওয়ার পরে বা ওষুধের লিস্ট, ভ্যাকসিন লিস্ট সব পাবেন, ঠিক আছে। মানে সব ধরনের পরামর্শ পাবেন। আমরা আমাদের ডাক্তার আছে, মানে অভিজ্ঞ খামারি আছে, আমি আছি, আমার ম্যানেজার আছে, সবাই মিললা আপনার মানে যে কোনো খামারিকে আমরা হেল্প করব। মানে আমরা চাইবো যে খামারিটাকে উঠাই দেওয়ার জন্য আর কি। তো আপনার যে কোনো সময় বাচ্চা নিতে পারবেন, একদিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা, তারপরে এক মাসের বাচ্চা নিতে পারবেন। আর খামারে আইসা আপনাদের মানে কথোপকথনটা বলবেন বা খামার কীভাবে করবেন সম্পূর্ণ বিষয়গুলো জানবেন, ঠিক আছে। আর আমার লোকেশন তো বললামই, আমার লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল থানা মিরপুর। যেমন ধরুন চট্টগ্রাম, কুমিল্লা, তারপরে টাঙ্গাইল, কিশোরগঞ্জ, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া, ঢাকা, ঢাকার ভিতরে যেমন ঢাকা মানিকগঞ্জ আছে, সিলেটের ভিতরে আছে, সুনামগঞ্জ আছে, মৌলভীবাজার আছে, সব জায়গায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। ওকে, দেখেন আমাদের মেশিনের লাইটটা নিভে গেছে, কারণ তাপটা কমপ্লিট হয়ে গেছে। আমার মেশিনটা খুবই ভালো, দেখেন তিনটা লেয়ারের মেশিন এটা, একটা লেয়ার, দুইটা লেয়ার, এখানে তিনটা লেয়ার, দেখেন তিন লেয়ারের মেশিন, তাই গরম হয়ে যায়। খুবই ভালো একটা মেশিন এটা। আর আপনারা দেখেন এটা, এই বিষয়টা, এই যে অটোমেটিক, সম্পূর্ণ অটো। এই যে দেখেন, এটা আমরা ডিম ফুটাই, এটা খুবই মানসম্মত, খুবই ভালোটা দিয়ে আমরা ইয়া করি। এই যে দেখেন, এটা খুবই ভালো।
এটা হাতে টাচ করলে এটা মানে চলবে, এরকম একটা অবস্থা। আমি আপনাদেরকে দেখাই, এই যে হাতে টাচ করলেই চলবে। এই যে দেখেন, আমি হাতে টাচ করি, এই যে দেখেন টাচ অফ করলাম, এই যে দেখেন টাচ করলাম, এই যে দেখেন এটা সম্পূর্ণ একদম মানে হাতের মানে একদম কঠোর মতোই আর কি। মানে দেখেন এটা খুবই ভালো একটা, এই যে দেখেন এটা টাচ সিস্টেম, এটা খুবই দামি। আমাদের প্রত্যেকটা পার্টস খুবই দামি, ঠিক আছে? আমাদের মেশিনের প্রত্যেকটা পার্টস খুবই খুবই দামি আর খুবই মানে খুবই ভালোগুলা। দেখেন আমরা কি ফ্যান ইউজ করতেছি। আবার অনেক সময় বাচ্চা যদি আপনার, হ্যাঁ, বাচ্চাটা আমরা সবসময় চাই যে এক গ্রেডের বাচ্চাটা বার করার জন্য, তাহলে খামারিরা মানে লাভবান হবে। আর বাচ্চা ভালো থাকলে খামারি মানে সবসময় লাভবান থাকবে আর ডিম উৎপাদন করতে পারবে। আপনারা আমাদের থেকে বাচ্চা নিলে সর্বনিম্ন মানে 75 থেকে 90, 95% ডিম আশা করা যায়, কারণ আমাদের বাচ্চাগুলা ভালো, এই বাচ্চাগুলা ভালো, আমরা ফুটানোর কোয়ালিটিগুলাও ভালো। দেখেন ডিমের সাইজটা দেখেন, একদম সেম দেশি মুরগির ডিমের মতো একদম। আপনারা 60 টাকা 70 টাকা হালি বিক্রি করতে পারবেন। ঢাকা বা সিলেট, চট্টগ্রাম, বরিশাল, খুলনা এগুলোর মধ্যে আপনার মানে বড় বড় শহরের মধ্যে এগুলো অনেক দামে বিক্রি করা যায়। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।